বাংলাদেশ awami league গত সাড়ে পনেরো বছর যতগুলো গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার এভিডেন্স নিয়ে মিনিমাম দশ বছরের জন্য বাংলাদেশ awami league এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দোসররা ছিল চোদ্দ দল, এই চোদ্দ দলকেই দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। তাইলে এই জাতীয় পার্টিও চোদ্দ দলের অংশ, এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং চোদ্দ দল কিন্তু শুধু আওয়ামী দোসর ছিল না, এটা মনে রাখতে হবে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনটা শেখ হাসিনা একটা মাত্র কারণে করতে পেরেছিল, জাতীয় পার্টি। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব যখন বললেন নির্বাচন করবেন না, প্রশাসনের নির্বাচনের অংশগ্রহণ করবেন না, তখন তার স্ত্রী এবং তার স্ত্রীর সাথে কিছু হাসিনার চাটুকার তারা চোদ্দ নির্বাচনে জোর করে জাতীয় পার্টিকে নিয়ে গেল। এই যে যে হাসিনার চাটুকারগুলা যেগুলা চোদ্দ নির্বাচনে নিয়ে গেল, তারা তারপর চোদ্দ নির্বাচনের পর পার্লামেন্টে গেল, সংসদে গেল। সেই চাটুকার গুলাই আঠারোতে সংসদে গেছে, সেই চাটুকার গুলাই চব্বিশে সংসদে গেছে, সেই চাটুকার গুলাই আজকে জাতীয় পার্টির হয়ে কথা বলছে। তাইলে এরা যদি জাতীয় পার্টি হয়, তাইলে এই জাতীয় পার্টিও চোদ্দ দলের অংশ, এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং একই সাথে আমি খুবই কড়াভাবে নিন্দা জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই হাসিনা দোসর জাতীয় পার্টিদের নেতৃবৃন্দকে বারবার কেন আলোচনায় ডেকেছে? যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যারা গণহত্যার মাদাদগার ছিল, যারা হাসিনার মাদাদগার ছিল, তাদের কোনো অধিকার নাই ভাই বাংলাদেশের রাজনীতির কোনো কেদারায় বসা। আর যদি কোনো কেদারায় বসার অধিকার না থাকে, তাইলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনায় কিভাবে বসে? আমি এটার নিন্দা জানাই এবং আপনাদের মাধ্যমে আবেদন জানাই যে অন্তর্বর্তীকালীন সরকার যেন এই যে হাসিনা এবং হাসিনার দোসরদের যেমন আর ডাকা বন্ধ করে দিয়েছে, তাদের সাথে আর আলোচনা হবে না, একইভাবে যেন তারা ওপেনলি ডিক্লেয়ার করে যে হাসিনার দোসর জাতীয় পার্টির সাথেও আলোচনা হবে না। আমরা পাঁচই অগস্টের পর নতুন বাংলাদেশ গড়ার জায়গায় অবতীর্ণ হয়েছে। আটই অগস্টে যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা দাঁড়া করিয়েছি, নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে সেই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দাঁড়া করিয়েছি। এই নতুন বাংলাদেশ তৈরি করতে আমাদের কেউ বাধা দিতে পারবে না, কোন ধরনের প্রতি বিপ্লব সম্ভব না। হাসিনার যত দোসর যেখানেই লুকিয়ে থাকুক না কেন, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত কইরেই ছাড়বে ইনশাআল্লাহ।
এই প্রতিহত করবার জন্য আমরা যেন সারাক্ষণ সব জায়গায় সবভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সাথে পাই, তাহলেই সারাক্ষণ সব জায়গায় সবভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও আমরা থাকবো ইনশাআল্লাহ। বিএনপিরে জিজ্ঞেস করেন, ওরা নিজেদের লোকের তালিকা দিল। জামাতকে জিজ্ঞেস করেন, ওরা নিজেদের লোকের তালিকা দিল। সবগুলো তালিকা নিয়ে দেখলেন যে মিল যেগুলো হয় সেগুলো তাহলে যে কোনো একটা দলের লোক না, তাহলে তাদেরকে নিয়োগ দেন না। আপনাদের সবাইকে ডাকতে হবে। আজকে এই যে শিক্ষাক্রমে বদল আনার প্রচেষ্টা শুরু হয়েছে, আমি বিশালভাবে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই, কারণ আমাদের শিক্ষাক্রমকে পুরো নষ্ট করার পায়তারি শুরু করেছিল গত দশ পনেরো বছরে এই হাসিনার দোসররা। কিন্তু এই যে শিক্ষাক্রমের উন্নয়নের কাজ শুরু হয়েছে, এখানে আমরা দেখছি যে এই দেশের সবচেয়ে নাম করা বিশেষজ্ঞ যারা আছেন এই বিষয়ে, শিক্ষাক্রমের বিষয়ে সবচেয়ে নাম করা বিশেষজ্ঞ যারা আছেন, তাদের সবাইকে এই জায়গায় নেওয়া হয় না।